হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। নিটের ক্ষেত্রে কখনোই কিন্তু কম্পিউটার বেসড এক্সাম হওয়া সম্ভবই নয়, কেননা সুপ্রিম কোর্টের একটা লেটেস্ট যে জাজমেন্ট সেই অনুযায়ী কিন্তু সেটাই আরও একবার প্রমাণিত হয়ে গেল। ব্যাপারটা কি? ব্যাপারটা নিট পিজির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু একটা যুগান্তকারী জাজমেন্ট দিয়েছে। এতদিন যে আমরা জেই বা জেই অ্যাডভান্স বলো বা জেই মেন্স বলো, আমরা দেখেছি যে কম্পিউটার বেসড এক্সাম হয় এবং মাল্টিপল শিফটে কিন্তু এক্সাম হয়। তো সুপ্রিম কোর্ট এক দুদিন আগেই নিট পিজির ক্ষেত্রে একটা রায় দিয়েছে যে মাল্টিপল শিফটে যদি এক্সাম হয় তাহলে কোশ্চেন পেপার যেটা করা হয় সেটা কিন্তু কখনোই নর্মালাইজেশন পদ্ধতির মাধ্যমে একই রকম ডিফিকাল্টি লেভেল থাকা সম্ভব নয়। তার ফলে কি হচ্ছে, একটা সেটের কোশ্চেন পেপার কিছুটা টাফ হয়ে যায়, একটা সেটের কোশ্চেন পেপার সহজ হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু যাদের কোশ্চেন সহজ পড়ে যায় তারা অনেকটা বেনিফিটেড হয়। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হলো অদিতি এবং আরও কিছু স্টুডেন্ট যারা নিট পিজির স্টুডেন্ট তারা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে একটা মামলা করেছিল এবং তারা সেটা স্পষ্ট বলেছিল যে এই যে মাল্টিপল শিফটে এক্সাম হচ্ছে তাতে করে কিন্তু বিভিন্ন সেটের কোশ্চেনের মধ্যে একটা ডিসক্রিপেন্সি থাকছে, সব ধরনের কোশ্চেন সেট একই রকম ডিফিকাল্টি লেভেল হচ্ছে না। তার ফলে কিছু সংখ্যক স্টুডেন্ট অনেক বেশি মাত্রায় সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে, কিছু সংখ্যক স্টুডেন্ট সুযোগ সুবিধা পাচ্ছে না। এটা কিন্তু আমাদের যে আর্টিকেল ফোরটিন যে ইকুয়ালিটি সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে যাচ্ছে। সুতরাং এই নিয়ে তারা কেস করেছিল সুপ্রিম কোর্টে এবং তারা দাবি করেছিল যে এই মাল্টিপল শিফটে নয়, একটা সিঙ্গেল শিফটেই কিন্তু এক্সাম কন্ডাক্ট করতে হবে এনবিইকে। সেই মতো বিভিন্ন আর্গুমেন্ট শোনার পর সুপ্রিম কোর্ট কিন্তু একই রকম মত দিয়েছে। সুপ্রিম কোর্টও কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টের যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে সমস্ত পরীক্ষা সিঙ্গেল শিফটে করতে হবে। যদি কম্পিউটার অ্যারেঞ্জ করতে অসুবিধা হয় তাহলে চাইলে সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনবিই আরও কিছুটা সময় নিতে পারে, কিন্তু কখনোই মাল্টিপল শিফটে এক্সাম করা যাবে না। এর কারণ মাল্টিপল শিফটে এক্সাম করলে কিছু কিছু স্টুডেন্ট কিন্তু বেশি সুযোগ সুবিধা পেয়ে যায়, কেননা নর্মালাইজেশন যে পদ্ধতির মাধ্যমে কোশ্চেন পেপার তৈরি করা হয় সেক্ষেত্রেও কিন্তু সব সময় ইকুয়ালিটি থাকে না। তো সেই কারণেই এই যুগান্তকারী সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলতে পারি যে এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যে দিবা স্বপ্ন দেখছে যে নিট এক্সামকে কালে কালে আমরা কম্পিউটার বেসড এক্সাম করব, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এর কারণ নিট পিজির ক্ষেত্রে মাত্র দু লাখের কাছাকাছি অ্যাসপিরেন্ট রয়েছে, কিন্তু NEET UG-র ক্ষেত্রে এখানে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ লক্ষ স্টুডেন্ট, সুতরাং কখনোই কম্পিউটার বেসড এক্সাম করতে পারবে না, কেননা কম্পিউটার বেসড এক্সাম সিঙ্গেল শিফটে তেইশ থেকে চব্বিশ লক্ষ স্টুডেন্টের করা সম্ভব নয়। NEET PG এক থেকে দুটো শিফটে হয়, কিন্তু চব্বিশ পঁচিশ লাখ স্টুডেন্টের যদি কম্পিউটার বেসড এক্সাম করতে হবে সেটা দশ থেকে বারোটা বা তারও বেশি শিফটে করতে হবে। সুতরাং সুপ্রিম কোর্টের এই যে যুগান্তকারী রায়, সুপ্রিম কোর্টের এই যুগান্তকারী যে পর্যবেক্ষণ, তার ওপর ভিত্তি করে এটা বলাই যায় যে কখনোই NEET UG যে এক্সাম সেটা কিন্তু কম্পিউটার বেসড হবে না, কেননা সেক্ষেত্রে নর্মালাইজেশন পদ্ধতির ক্ষেত্রে আরও বেশি জটিলতা সৃষ্টি হবে। আমি জানি না ভবিষ্যতে এমনও হতে পারে যে জেই মেন্স বা জেই অ্যাডভান্স সেগুলোও হয়তো সিঙ্গেল শিফটে করতে বাধ্য হবে যারা কন্ডাক্টিং বডি তারা। তো যাই হোক, এখন দেখা যাক যে NEET PG যে এক্সাম যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে সিঙ্গেল শিফটে করতে হবে, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পনেরো তারিখে করতে পারে কি না, অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনবিই কিছুটা সময় নেয়, পরবর্তীকালে দেখতে পাবো। তো যাই হোক, আপাতত এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট যে সিঙ্গেল শিফটে এক্সাম না হলে মাল্টিপল শিফটে যদি এক্সাম হয় তাহলে কখনোই কিন্তু ডিফিকাল্টি লেভেল সেটাকে মেনটেন করা, ডিফিকাল্টি লেভেলকে মেনটেন রাখা, সকলের ক্ষেত্রে ইকুয়ালিটি প্রদান করা কখনোই সম্ভব নয়, সেটা কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।